হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি এখন চলে এসেছি বেনাপুর রাসমেলাতে। তো দেখো, এই মেলাতে ঢুকছি, মানে গেট দেখতে পাচ্ছ, তো ঢুকলাম। তো সব কিছু দোকানগুলো আগে দেখাই, কারণ মেলায় ঢোকার আগে সব কিছু দোকান আছে, ঠিক আছে? তারপরে মেলার সব কিছু ঠাকুর আছে। তো যেহেতু মেলায় ফার্স্ট ঢুকছি, তো দোকানগুলো আগে পড়বে, তাহলে সব দোকানগুলোই তোমাদের আগে ঘুরিয়ে দেখাই। দেখো, সাইডে অনেক কিছুই দোকান বসেছে, মানে খুব সুন্দর সুন্দর জিনিস, সাজের জিনিস, সব কিছুই সুন্দর দোকান বসেছে। এটা মানে তোমাদেরকে আমি পার্ট 1 পার্ট 2 করে দুটো তিনটে ভিডিও দেখাবো, মানে পুরো মেলার ভিডিওটা দেখাবো। এটা পার্ট 1 চলছে। তো পুরো দোকানগুলো কেমন খুব সুন্দর করে সাজিয়েছে, সব দোকানগুলো তোমাদের ঘুরিয়ে দেখাবো। তারপরে পার্ট 2-এ পড়বে সব কিছু ঠাকুরগুলো পড়বে রাসের, পার্ট 2-এ ওটা দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো দোকানগুলো কত সুন্দর বা কী কী জিনিস আছে সবই ঠিক আছে। মেলায় তো অনেক অনেক দোকান বসেছে, কিন্তু সেই রকম ভিড় নেই, মানে মানুষজন এখন বাড়িতেই থাকতে পছন্দ করে বেশি, মেলাঘাটে খুব একটা যায় না। মানে যেই রকম দোকান বসেছে, এত দোকান বসেছে, এত জিনিসপত্র, কিন্তু মানুষজনের ভিড়টা খুব কম। তো যাই হোক, আগের বছর আসিনি, সেই জন্য এবছর আসার ইচ্ছে হলো, আসলাম, ভালো লাগছে। তো সাইডে অনেক দোকান বসেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কতগুলো দোকান বসেছে, কি কি জিনিস বিক্রি হচ্ছে। তো দেখে তো কেনার তো ইচ্ছে হচ্ছে, সেটা পরে কেনাকাটা করব, কারণ এখন একটু তো ভিডিও তুলছি, সেই জন্য দেখো। এটা হচ্ছে কি বেনাপুর রাসমেলা, প্রত্যেক বছর হয় রাস পুজোর সময়। এখানে একটা বড়, খুব বড় মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে খুব বড়। প্রত্যেক বছর এই রাধাকৃষ্ণের মন্দিরের পাশে মেলাটা হয়, মানে রাসমেলা উৎসবটা হয়। এটা পার্ট 1-এর ভিডিও দেখালাম, পার্ট 2 তোমাদেরকে পুরো ঠাকুরগুলো এবং কী কী সিনারি করেছে সেগুলো দেখাবো। টাটা।